একা হাতে কীভাবে পুরো বাড়ি সহ সংসার সন্তান সব একা হাতে যেভাবে আমি সামলাই। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমার বাড়িতে সবাই ভীষণই ভালো আছি। এই যে সকাল সকাল দেখো রান্নাঘর থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করেছি। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে, পুরো ভিডিও কিন্তু সাথে থেকো। এই যে সকালবেলা দেখো হাজব্যান্ড ভোরবেলা এসছে, আর ও ডিউটিতে আসার পর আমাকে বলছে যে আর না একটু লুচি ছোলার ডাল করবে। তো ঘরে দুধও ছিল, তো আমাকে বললো যে তাহলে একটু দুধ সুজিও করো না, খেতে ইচ্ছা করছে। আর ওর আজকে ছুটি আছে, তো সকালবেলা আজকে অনেক টিফিনের আয়োজন। তো এই যে সকালবেলা রান্নাবান্না তোর জোরে লেগে পড়েছি। সকালবেলা বাসি কাজ বাজ সেরে নাইটিটা চেঞ্জ করে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। এই যে সাথে কিন্তু আমি একা নয়, এত রান্নাবান্না হচ্ছে বলে তো সকালবেলা হাজব্যান্ডও কিন্তু অনেকটা করে দিয়েছে আমার হাতে হাতে। ফার্স্টে তো এদিকে হচ্ছে দেখো আমি ঘি দিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছি। আর হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম সুজিটা অল্প দিয়ে, বেশি দিও না, কথা আমার শুনলোই না, আর একটু সুজি দিয়ে দিল। তো দুধটা কম হয়ে যাবে, সুজিটা বেশি হয়ে গেছে, কী বলবো আর ও কথা শুনবে না। তো এদিকে দেখো সুজি প্রায় এদিকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন এই যে একটু চিনি দিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড, ওই সুজিটা করছে। আর রান্নাবান্নাটা কিন্তু বেশিরভাগটা ওই সামলিয়েছে। সকালবেলা আমাকে বলেছে যে খেতে ইচ্ছা করছে, কিন্তু সামলানোটা বেশি ওই সামলিয়েছে। তো এদিকে দেখো সুজি হয়ে গেছে, আর এদিকে আমি দেখো ছোলার ডালটা বসিয়েছি, প্রায় হয়ে গেছে। তো এদিকে দেখো এই যে আলু দিয়ে ছোলার ডাল করেছি, আর ওই যে একটা গুঁড়ো মশলা দিয়েছি, যেটার মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা গোলমরিচ তেজপাতা একটা গুঁড়ো করেছিলাম শুকনো, ওইটা দিয়ে দিই এখন হচ্ছে দিয়ে দেবো। তার আগে এই যে শাশুড়ি মার জন্য তুলে রাখছি তরকারি। তো শাশুড়ি মা খাবে, তো ওই মশলাটা ওনাকে দেবো, তাই জন্য ওনারটাকে তুলে রাখলাম। তারপরে আমাদেরটা মশলা দিয়ে ফেললাম। এই মশলাটা দেওয়াতে গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, তোমাদের কী বলবো। দেখো আজকে হচ্ছে মেয়ের ছুটি আছে, তো তার জন্যই হচ্ছে এইটা কিন্তু শনিবারের ব্লগ।
শনিবার তো মেয়ের ছুটি থাকে আর হাজব্যান্ডেরও ছুটি, তো যাই হোক ওই জন্য যে টিফিনটা এত তোড়জোড় করা। ওদিকে ডাল হয়ে গেছে, সুজি হয়ে গেছে, এখন এই যে লুচিটা ভাজতে বসিয়ে দিয়েছি।
তো সকালবেলা লুচি টুচি সবাই এগুলি খাবে, আর দুপুরবেলা দেখি একটু কী রান্না বান্না করি, কোনো প্ল্যানিং হয়নি। আর রাত্রেবেলা তো প্রোগ্রাম হয়েছে বাবা মেয়ে রেস্টুরেন্টে খাবে। আর আমার যেহেতু নিরামিষ চলছে, হচ্ছে নিয়ম সবাই একা মানে নিয়ম সবাটা চলছে এই এক মাস, তো আর 3-4 দিন বাকি আছে, তো ওই জন্য আমি হচ্ছে খাবো না, তো বাইরের কিছুই খাই না আমি, এই মাসটা কিছুই খাইনি। তো ওই বাবা মেয়ে রেস্টুরেন্টে যাবে। আর হ্যাঁ, আমার ওই যে একটু জুতো ফুতো কেনার আছে, তো তার জন্য ওখান থেকে জুতো ফুতো কিনে একটু রেস্টুরেন্টে ঢুকবে, বাবা মেয়ে খাবে, তারপরে আমরা বাড়ি ব্যাক করবো। মানে রাত্রে প্ল্যানিংটা ঠিক এরকম করে হয়েছে। এদিকে হচ্ছে হাজব্যান্ডের জন্য লুচি বেড়ে দিচ্ছি। তো আমি হাজব্যান্ডকে বললাম গরম গরম খেয়ে নিতে, ও কথা শুনলো না, যাই হোক এখন লুচিগুলো নিতেই গেছে। তো আমার হাজব্যান্ডের সেরকম সমস্যা নেই যে ফুলকো ফুলকো লুচি দিতে হবে। তো এদিকে সুজি হালুয়া আর হচ্ছে লুচি দিয়ে ওকে টিফিনটা দিয়ে দিলাম। আর এদিকে মেয়েও টিফিনটা সেরে নিয়েছে। তার আগে ভাবলাম যে কাজ করি, জামা প্যান্ট যে কালকে কেচেছিলাম সেগুলি ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়ে দিই। তাহলে কী বলতো, এই যে জায়গা জিনিস জায়গায় থাকলে না চট করে খুঁজতেও হবে না, মানে তাড়াহুড়োর মধ্যে মানে হচ্ছে কী বলতো, জায়গা জিনিস জায়গায় না থাকলে তখন দেখবে এইটা মানে ধরো আমি নাইটি এক জায়গায় রাখি, সেটা যদি অন্য কোথাও রাখি না মাথায় থাকবে না, তখন ওই তাড়াহুড়োটা আমি বিরক্ত লেগে যায়। তো ওই জন্য ভাঁজ করে এখন তো সময় আছে, হাজব্যান্ডের যেহেতু ছুটি, সকালে টিফিন হয়ে গেছে, ওদের পেট ভরে টিফিন করিয়ে দিয়েছি। এখন আমি স্নান করে পুজো টুজো দিয়ে ধীরে সুস্থে দেবো আস্তে আস্তে করে। তো এদিকে কিছু গামছা রুমাল টুমাল কালকে সব কেচে দিলাম, অনেকটা জামা প্যান্ট কেচেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে। মানে কালকে একটু কাজ করতে বেলা হয়ে গেছিলো, তো হালকা একটু মানে মানে স্যাঁত সাথে একটু ভিজে ছিলো, সেটা গলিতে মেলে রেখেছিলাম, তো এটা শুকিয়ে গেছে, তো ওই জন্য সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর দেখো আমি কিন্তু মোজা সব এরম করে ফোল্ড করে রাখি, দুটো মোজা একসঙ্গে করে তারপরে হচ্ছে রোল রোল করে তারপরে একটা মোজা যে আর গায়াটা হয় সেটা দিয়ে একটা মানে ফোল্ড করে রেখে দিই। তো আমি দেখালাম এরকম করেই আমি হচ্ছে রুমালগুলি মোজাগুলি রাখি, এই জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর ওদিকে মেয়ে আর মেয়ের বাবা হচ্ছে টিভি দেখছিলো। আর চলো এদিকে তোমার জামা প্যান্টগুলি গোছানো হয়ে গেছে, এখন ওগুলো জায়গাটা রেখেও দিলাম। আর হচ্ছে এই যে মেয়ের স্কুল ড্রেসটা ছিল সেগুলো মানে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, কেননা কাল মানে পরশু দিন তো আবার স্কুল আছে তার জন্য। আর কিছুটা জামা প্যান্ট হচ্ছে আমার হাজব্যান্ড ডিউটিতে এসেছিলো, আর তার মধ্যে কালকে জামা প্যান্টগুলি পরেছিলাম, আজকে যেগুলি পরেছিলাম সেগুলি আবার কেচে দিয়েছি। কাচা শেষ থাকে না আমার, কিন্তু পার ডেই কাচা পড়ে। আর সত্যি কথা বলতে আমি না এখন আর জামা প্যান্ট জল ধোয়া করি না, মানে আজকে যেটা পরছি সেটা জল ধোয়া করি না, তো তাই জন্য হচ্ছে পার ডে জামা প্যান্টগুলো সেগুলো সব আমি সার্ফ দিয়ে কেচে দিই, নাহলে একটা গন্ধ মানে গন্ধ আসে একটা ঘামের। আর মেয়ে যেহেতু শুক্রবার পিটি থাকে, তো পিটি ড্রেসটাও ছিল। আর এই যে আমার হাজব্যান্ড নতুন গামছা নিয়ে এসেছে আমার জন্য একটা, আমি বলছিলাম যে আমার জন্য একটা গামছা নিয়ে এসো, তো বলছিলাম পর ওই যে এই কালার গামছাটা এনে দিয়েছে। আর এই যে কালকে সন্ধ্যে দেওয়ার আগে যে নাইটিগুলি পরেছিলাম, আমার এখন পার ডে 3টে নাইটি করে পাল্টানো হয়, মানে সকালবেলা একটা বাসি নাইটি পাল্টাই, তারপরে স্নান করে একটা পরি, তারপর বিকেলবেলা যখন সন্ধ্যা আরতি করি তখন একটা পাল্টাই, তো 3টে নাইটি হয়ে যায়। হিসেব মতো 4টে নাইটি পরি, কিন্তু 3টে নাইটি ছাড়া হয়ে যায় আমার।
তো এই জন্য অনেক জামা প্যান্ট আমার পার ডে জমে যায়, সে বলার মতো না। যাই হোক, এদিকে জামা প্যান্টগুলি দেখো আমার সব হচ্ছে এদিকটা মেলা হয়ে গেছে। তো এদিকটা জায়গা ছিল না, তাই সেই জায়গাতে ছাদে কিছুটা মিলছি, কেননা না হলে শুকাবে না। আর দেখছো আকাশটা কেমন একটা থমথমে হালকা রয়েছে, কী করবো, শুকাতে তো হবে। তো দেখি এগুলো যদি জল ঝরে যায় বিকেলের মধ্যে, যদি বৃষ্টি না হয়, যদি জলটা ঝরে যায় তাহলে নিচে গিয়ে মেলে দিলে আমার শুকিয়ে যাবে, কালকে সকালের মধ্যে আর ছাদে আনতে হবে না। চলো এদিকে জামা প্যান্টটা মেলা হয়ে গেছে, এখন যাবে নিচে, নিচে গিয়ে রান্নাবান্না সারবো, অনেক কাজ আছে। তোমাদের সাথে নিয়ে কিন্তু সব কাজ করছি। আর হ্যাঁ, যারা এই মুহূর্তে ব্লগটি আমার দেখছো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, একটা লাইক দিয়ে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে যে কেমন লাগলো ভিডিওটি। তো আমরা যে বলি যে সুগৃহিণী সুগৃহিণী বা একটা লক্ষ্মীশ্রী বজায় রাখা, তুমি বা আমি যারা হাউসওয়াইফ আছি তারা কিন্তু সব সর্বদা চেষ্টা করি যেন ঘরে আমার লক্ষ্মীশ্রী বজায় থাকে। কিন্তু আমি যতই ভাবি যে হ্যাঁ আমি ঘরে লক্ষ্মীশ্রী আছে বজায় রাখার চেষ্টা করছি, আশেপাশের মানুষ বা সবাইকে কিন্তু সন্তুষ্ট তুমি করতে পারবে না। সবাই কোনো না কোনো খুঁত বার করবে, বা বার তো করেইছে, প্রচুর বের করেছে, সেটা মানে অগুন্তির বাইরে। তবে আমি না একটা কথা খুব মনে করি, আগে অনেক ভাবতাম কেন এরকম বলছে, কেন এরকম করে ওরা, এরকম কেন করে সবাই, এরকম খুব একটা ভাবতাম। কিন্তু তারপর লাস্টে না আলটিমেট আমি ভাবছি যে আমি কি পৃথিবীতে এই কারণেই এসেছি সবার জাজমেন্ট পাওয়ার জন্য যে হ্যাঁ তুমি এটা ঠিক না, তোমার ওটা ঠিক না, তোমার ওটা করা ঠিক হয়নি, তোমার এটা করা ঠিক হয়নি। না, আমি ওটার জন্য আসিনি। আমি এখন এসেছি, আমি মনে করি যে হ্যাঁ মানুষের মানে ভগবানের সেবা করব, মানুষের হেল্প করব, নিজের সংসারকে ভালো রাখবো, নিজের সন্তান স্বামীকে ভালো রাখবো, কী করে সেটাই চেষ্টা করি। একটা জিনিস আমি দেখেছি, আমি যতই ভালো করি না কেন মানুষ খুঁত ধরবেই, তারা আমি ভালো করলেও খুঁত ধরবে, তারা খারাপ করলেও খুঁত ধরবে। আর জীবনে কাউকে সন্তুষ্ট করাটা আমার মেন উদ্দেশ্য না। আমি মনে করি না যে আমি কাউকে সন্তুষ্ট করার জন্যই পৃথিবীতে এসেছি। তো যাই হোক, ও তো সন্তুষ্ট কাউকে না করেই যে এই যে আমার রাধা গোবিন্দ, আমার হচ্ছে যুগল, যে আমার ভগবান, তাকে আমি সন্তুষ্ট করতে পারলে আমার এনাফ। আমার সন্তানকে আমি ভালো রাখতে পারি, আমার স্বামী কী চায় ভালো, কিসে ভালো হবে সেটা আমি চেষ্টা করব। আদারওয়াইজ কে কী বললো না বললো আমার ওইসব গায়ে মাখিয়ে লাভ নেই, বা কে কিসে সন্তুষ্ট হবে, অনেক তো হলো সবাইকে সন্তুষ্ট করার প্রতিযোগিতা আর চাই না। এই প্রতিযোগিতা আমি আর নাম লেখাতে চাই না, আমার নামটা আমি নিজেই কেটে দিয়েছি। আর ভালো লাগে না এইসব জিনিসপত্র। প্রথমত ভাবতাম কেন এরকম করছে, কেন এগুলি হচ্ছে, আমি তো সবার ভালোই চাই, কেন তারপরে এরকম হয়। কিন্তু না, যতই তুমি ভালো চাও দিন শেষে তারা তোমার খারাপটাই করবে, তো খারাপ তারা তোমার নিন্দেটাই করবে। তবে একটা কী বলতো, দেখবে নিন্দে যার যে করে, যার কাছে করে, সে যদি কাছের মানুষ হয়, সেও যদি সাথ দেয়, তাহলে কোথাও গিয়ে কিন্তু এটা খারাপ লাগা থাকেই। তো সেইটা একটা ব্যাপার আছে। তবে এত কিছু ডিটেলসে না বলা যায় না সোশ্যাল মিডিয়াতে, অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না। তো যাই হোক, একটা সবারই পার্সোনাল একটা জীবন আছে, তো সেটা আমি অতিক্রম করতে চাই না সেই লাইনটা।
তো এদিকে দেখো আমার হচ্ছে ঠাকুর ঠাকুর দিয়ে টিয়ে নিয়েছি। আর এই যে এখন মনে একটু বই নিয়ে বসিয়েছি। আর দেখো খাটের উপরে কিছুটা জামা প্যান্ট আরও রয়েছে, ওগুলো এখন ভাঁজ করতে হবে। আর এদিকে দেখি আলুওয়ালা এসছে, আলুটা ঘরে বাড়ন্ত ছিল। আমি খুব একটা বাড়ির সামনে তো আলু টালু নিই না, বাজার দোকান করি না, কিন্তু ওই যে কী করবো, এখন বাজার তো যাবো না, তো তাই জন্য ভাবলাম যে না এখান থেকে আলুটা নিয়ে নিই। তো ওই 2-3 কিলো আলু নিয়েছি, 3 কিলো, 2 কিলো না 3 কিলো আলু নিয়ে নিয়েছি। আর এই যে আমার হাজব্যান্ড এখন রেডি হয়ে গেছে, ও যাবে মেয়েকে ছাড়তে পড়তে। তো মেয়ে এখন পড়তে যাবে। এখন ও আজকে কিন্তু শনিবার, তোমরা হয়তো ভাবছো শনিবার আবার কিসের পড়া? আমার মেয়েকে শনি রবিবারটাও এখন পড়াচ্ছে ওর আন্টি, যেহেতু আমার মেয়ে 4 মাস হাবড়ার দিকে থেকেছে, ওদিকে পড়াটার ধরনটা টোটালি অন্যরকম, মেয়ে অনেক কিছু ভুলে গেছে, তার জন্যে আমার মানে ওর যে আন্টি, সে আন্টি এক্সট্রা শনি রবিবারগুলি সব পড়াচ্ছে ওকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কেননা নভেম্বরের 17 তারিখ থেকে মেয়ের আবার এক্সাম, তার জন্যই ওকে পড়ানোর জন্যই হচ্ছে শনি রবিবারটাও ছাড়ছে না। তো এখন আগে সন্ধ্যে, সবাইকে নিয়ে গুড ইভিনিং বন্ধুরা। তো এদিকে দেখো আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি। তো এই যে কুর্তিটা যেটা পরেছি সেটা নতুন, আর এটা এখন আমি পরিনি, এটা 2023-এ কেনা না তো। তা পরবো পরবো করে আমি ভাবছি থাক নতুন জিনিস থাক, একটা দিন ভাঙবো ওখানে কোনো কিছুতে। তো ভাবলাম যে আজকে ভাঙি। তো ওই জন্য আমার হাজব্যান্ড বললো যে কুর্তিটা দেখালাম, বলছে এই কুর্তিটা পরে ভালো লাগছে, তো ওই জন্য এই কুর্তিটাই পরলাম। এটা অফ হোয়াইট কালারের একটা কুর্তি। কুর্তিটা দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু পরার পর সত্যি খুব সুন্দর লাগছিলো। তো ভালো লাগছিলো গায়ে, আমার গায়ে মানে ভালো লাগছিলো। তো হাজব্যান্ডও বলছে হ্যাঁ কুর্তিটা পরে ভালো লাগছে, চলো এইটাই পরে নাও। যাই হোক, এদিকে তো আমি আর আমার মেয়ে রেডি প্রায় কমপ্লিট। আর আমার হাজব্যান্ড এখন হচ্ছে রেডি হচ্ছে। এই যে সাহেববাবু এখন রেডি হয়ে গেছে। আর এই যে নতুন শার্ট পরেছে আমার হাজব্যান্ড, আমি কি নতুন জামা প্যান্ট পরেছি, আর আমার মেয়েও নতুন জামা প্যান্টই পরেছে। না এই যে টপটা ও আর একবার পরেছিল, আর এই যে সেকেন্ড টাইম আজকে মনে পড়েছে। চলো লাইট ফাইট অফ করে দিয়েছি। আর এখন আমার ব্যাগটা নিয়ে নিই, বাবা মেয়ে বেরিয়ে পড়েছে, এখন আমিও বেরোই, তো না বেরোলে দেরি হয়ে যাবে। তো জুতোটা না কিনলেই হবে না এরকম, কারণ মেয়ের স্কুলে রেগুলার যাই বা পায়ের দোকান করি, একটা জুতো নাহলে হবে না। যা আছে সব হিল টিল, নর্মাল যে একটু পার ডে স্লিপারগুলি, একটু উঁচু স্লিপার যেগুলো আমি পরি সেই জুতোগুলি কেনার জন্য যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি, ফার্স্টে ভাবলাম কি যে খাদিমটায় যাই, তো দেখি এখানে খাদিমটা তো আমি অনেক বছর মানে 2-4 বছর আগে আসিনি, তো খাদিমটা দেখছি উঠে গেছে। তো বাটাতে গেলাম, বাটাতে দেখলাম দোকানটা শাটারটা হাফ বন্ধ ছিল, কিন্তু হচ্ছে আমি জিজ্ঞেস করলাম, বলছে না দোকান বন্ধ। আমি তখন বললাম দোকান তো খোলা রয়েছে, তখন বলছে যে না আমাদের মাল এসছে, কোনো প্রোডাক্ট এসছে, সেগুলো হচ্ছে সাজানো গোছানো হচ্ছে, তো কাস্টমারের জন্য এখন হচ্ছে সেল হবে না। যাই হোক, অগত্যা কী করবো, এই যে বাবা মেয়ে রেস্টুরেন্টে ঢুকেছে, আর আমি তো বাইরে কিছু খাবো না, তো বাবা মেয়ে খাবে। আর এদিকে আমি বসে আছি আর হাসছি কেন বলো তো, আমি ভাবছি ওরা খাবে, আমি সামনে কী করে বসবো। তো আমি ওকে আমার হাজব্যান্ড আর মেয়েকে বলছিলাম যে তোমরা যে খাবে, আমি সামনে বসে দেবো, তোমাদের খারাপ লাগবে না। তো যে Bubun বলছে যে খারাপ তো লাগছে মা, কিন্তু কী করবো বলো, তুমি তো খাবে না বলছো। তো যাই হোক চলো, এদিকে হচ্ছে ওদের অর্ডার দিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ড যে অর্ডার দিয়েছে নান টাইপের কিছু একটা অর্ডার দিয়েছে, আর মিক্স চাউ, আর হচ্ছে চিকেনের কিছু একটা অর্ডার দিয়েছে। তো আমি খেয়াল করিনি কী কী অর্ডার দিয়েছে, তবে এই টাইপের কিছু অর্ডার দিয়েছে। আর এইদিকে মেয়ে ওয়েট করছে অর্ডারের জন্য। আজকে রেস্টুরেন্টটা পুরো ফাঁকা। রেস্টুরেন্ট চিনতে পারছো? এটা কিন্তু গতবার আমরা এই রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করেছিলাম। তো রেস্টুরেন্টে তখন এত ভিড় ছিল যে চেয়ার ধরে দাঁড়াতে হয়েছিলো যেন হচ্ছে মানে এত ভিড়। আর আজকে আমরা ছাড়া রেস্টুরেন্টে কেউ নেই। তো আমি ঢুকে বললাম কী ব্যাপার, তুমি এই রেস্টুরেন্টে ঢুকেছো, রেস্টুরেন্টে তো কোনো লোকজন নেই। তখন ও বললো এটাই ভালো হবে, লোকজন কম থাকলে খাবার দাবারটা ভালো বানায় ওরা, তারা ওরা তো খাবার দাবারটা ভালো বানায় না। তো গিয়ে দেখো চলে এসেছে মিক্স চাউ। আমার হাজব্যান্ড যেখানে যেই রেস্টুরেন্টে যাক না কেন ও মিক্স চাউ অর্ডার করবেই করবে। আর চিকেন সরি কড়াই চিকেন অর্ডার করেছে। আর একটা এটা আমার ঠিক খেয়াল নেই এখন, নান টাইপের কিছু একটা অর্ডার করেছে। এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে সার্ভ করে দিচ্ছে ও মেয়ের প্লেটে। তো এখানে যে দাদাটা দাঁড়িয়ে আছে পিছনে, উনি বলছে যে সার্ভ করে দেবো কি না। তো আমার হাজব্যান্ড বললো না না আমরা করে নেবো, কোনো অসুবিধা নেই। যাই হোক চলো, আমি তো একটু ভিডিও করার জন্য দাঁড়িয়েছিলাম, আমি এখানে দাঁড়াবো না, কারণ সব ননভেজ খাবার আর আমি এখানে টাচ করবো না, কিছু ধরবোও না। চলো আমি এখন ওইদিকে সিটে গিয়ে বসি। আমার মেয়ে তো ভীষণই খুশি, ও এইসব বাইরের খাবার খেতে ভীষণই ভালোবাসে, ছোটো মানুষ হলে যা হয়। চলো আর ভিডিওটা বাড়াবো না। তো এই যে ওরা খাওয়া দাওয়া করুক, আমি একটু দূরে গিয়ে বসি। কেন দেখো এগুলি আমি নিরামিষ করছি, তো আমি চাইছি না মানে এগুলোর সাথে আমার গা টাচ হোক, মানে জামাটা পরে আছে সেটা আবার কাচাকুচি আমিষের সাথে ছোঁয়াছুঁয়ি হোক, আমি চাইছিলাম না, তো ওই জন্য আমি এখন পিছনে গিয়ে বসবো। চলো ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।